পূর্ব বর্ধমানে জোতরাম সংলগ্ন এলাকার একটি অয়েল মিলে গ্যাস কাটার দিয়ে কাজ করার সময় সেই আগুন ছিটকে হঠাৎই গোটা ওই অয়েল মিলে আগুন লেগে যায়। সঙ্গে সঙ্গে দুটি দমকলের ইঞ্জিন এলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। কর্মচারীদের সূত্র অনুযায়ী জানা যায় যে কালীপুজোর ছুটিতে লেবার কম থাকায় এদিন প্রায় 40 জন লেবার কাজ করছিল, কিন্তু গ্যাস কাটারের আগুন ছিটকালে তা গোটা অয়েল মিলে ছড়িয়ে পড়ে। কিন্তু দমকলের ইঞ্জিনের তৎপরতায় শ্রমিকের বা মিলের কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
হ্যাঁ, ওগুলো একটু দিয়ে দিলে সবচেয়ে ভালো হয়। যেখানে ঘাস আছে এগুলো একটু দিলে কাজ হবে।
একটা স্ক্র্যাপে নেওয়ার লোক মানে কাটিং করছিল লোহা হুয়া, ওই মধ্যে এনে যারকে কোনো ফায়ার লেগে গেছে, ওটা নিয়ে এনে যারকে জঙ্গল ছিল, ওটা দিয়ে ফায়ার লেগে গেছে পুরো।
জঙ্গল ছিল ওগুলো,
মনে হচ্ছে
না, ও দেখে আছে, ও যে আছে ওখানে, এই তো ওদের দিচ্ছে, ওটা 100 মিটার হবে।
কতটা দূরে হবে? একদম আগুন লেগেছে।
না, ওখানে কিছু হয়নি, ওসব কিছু হয়নি। হ্যাঁ, ওসব ঘাস কোনো বেশি ক্ষতি কিছু হয়নি।
হ্যাঁ,
স্ক্র্যাপ বাতিল মাল কাটিং হচ্ছিলো। করতে করতে হঠাৎ করে ফুলিঙ্গ থেকে তেল আছে তো, আমরা জল ফল নিয়ে রেডি ছিলাম, করতে করতে বাস্ট করে গেল একদম। আগুন এবার ওই নিয়ন্ত্রণের বাইরে চলে গেল। আমরা অনেক চেষ্টা করলাম, কি এবার বুঝতে পারলাম না, মানে বাস্ট বলতে কি পুরো আওয়াজ কিছু না, মানে স্প্রে করে গেল মালটা, তাড়াতাড়ি ছড়িয়ে গেল চারিদিকে, আগুন আয়ত্ত আনা গেল না।
কি বাস্ট করেছে?
আমরা পাইপ ফাইপ দিয়ে অনেক চেষ্টা করলাম, কিন্তু কিছু করা গেল না। না না, বাতিল, এগুলো বাতিল, এই জায়গাটা পরিষ্কারই হচ্ছিলো। হ্যাঁ, এগুলো তো বিক্রি হবেই, এগুলো তো বিক্রি হবেই। হ্যাঁ, গ্যাস কাটিং।
সেখান থেকে আগুনের ফুলকি কি বলুন?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো ওই শুকনো ঘাস ফাঁস আছে না, দেখতে পাচ্ছেন তো, এতে ছড়িয়ে গেল।
হুম।
হ্যাঁ।
স্ক্র্যাপের যে পারচেজ করেছে সে নিতে এসেছে, স্ক্র্যাপ নিতে এসেছে। এবার সে যখন ওই স্ক্র্যাপগুলো কাটিং ওয়েল্ডিং করছিল, সেই সময় এটা জঙ্গল এবং শুকনো ঘাস প্ল্যান্টের ব্যাক সাইড। আচ্ছা, এবার ওই তাতে আগুন লেগে যায়, যে সে হয়তো খেয়াল করেনি, আর দুপুরের টাইম হয়েছে, সবাই খেতে খাচ্ছে বা প্ল্যান্টে যারা আছে তারাও প্ল্যান্ট চালাতে ব্যস্ত আছে, সেই সময় এখানে আগুনটা লেগে গেছে এবং এই সময় প্রচণ্ডভাবে হাওয়া দিচ্ছিল, যার ফলে আগুনটা স্প্রেড করেছে। কিন্তু এখানকার ফ্যাক্টরি বা অন্যান্য জায়গায় কোনো ক্ষতি হয়নি।
আচ্ছা, ম্যাটেরিয়ালস থেকে লেগেছে, এটা কোনোভাবে লেগে গেছে, সেটা এনকোয়ারির ব্যাপার আছে, বুঝেছে? সেটা এনকোয়ারি করে বোঝা যাবে, তার আগে তো বোঝা যাবে না। এটা এই মুহূর্তে বলা সম্ভব না। আর আমাদের যা আরও এনকোয়ারি হোক, তারপরে রিপোর্টটা আমরা সাবমিট করে দেবো।
পূর্ব বর্ধমান থেকে সুদীপ্ত রায়ের রিপোর্ট, বেঙ্গল টিভি।